Everyone, আমাদের বহু প্রতীক্ষিত মথুরায় আমরা পৌঁছে গেছি। তো মথুরায় এই যে কুণ্ডের সামনে নেমেছি এবং এটাই কিন্তু একটা বেশ বড় গেট, চারিদিকে কৃষ্ণের ছোঁয়া, কৃষ্ণ নাম আর কি দেখতেই পাচ্ছ। এই পরিবেশ দেখেই মন আর কি মুগ্ধ হয়ে যাচ্ছে। তো মথুরায় আমরা কৃষ্ণের কারাগারটাকে দেখেছিলাম, বাট সেখানে ক্যামেরা অ্যালাউ নেই বলে তোমাদের সঙ্গে কোনো ক্লিপই সেখানকার শেয়ার করতে পারছি না। এরপর গাড়ি করে চলে গেছিলাম বৃন্দাবন। সেখানে আমরা একটা রিলেটিভের বাড়িতে ছিলাম এবং সকালবেলায় উঠে টোটো করে কিন্তু স্থানীয় যে মন্দিরগুলো ছিল সেগুলো দেখতে বেরিয়ে গেছি। প্রত্যেকটা মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তো যে যে মন্দিরে অ্যালাউ আছে শুধু সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং এছাড়াও এখানে প্রচণ্ড বাঁদরের উৎপাতে মোবাইল আর কি বের করা যাচ্ছিল না। তো এই যে মন্দিরটা, এই মন্দিরটাই কিন্তু খুব ভোগ প্রসাদ দিচ্ছিল সকালবেলাতেই, খিচুড়ি খুবই সুন্দর খেতে। ইমলিতলাও গিয়েছিলাম, এখানে আর কি ক্যামেরা অ্যালাউ ছিল না, তো সেই জন্য ভেতরে কোনো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এটাও একটা বহু প্রাচীন মন্দির এবং খুবই সুন্দর দর্শন হয়েছে।